আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira Rannaghor. আজকের রেসিপি হচ্ছে গিয়ে ভোলা মাছের তেল ঝাল। ভোলা মাছের তেল ঝালের মধ্যে কি কি মশলা দিচ্ছি, কি প্রসেসে আমি রান্না করছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা দেখো। ভোলা মাছ হচ্ছে গিয়ে বরফের মাছ। ভোলা মাছ আমার পরিবার খুব ভালোবাসে, তার জন্য ভোলা মাছের এই তেল ঝাল হবে। আমি যে প্রসেসে রান্নাটা করছি, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে, তোমাদের ভালো লাগবে। যারা ইউটিউবে থেকে দেখবে রান্নাটা তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে, ইনস্টাগ্রামে যারা দেখবে তারা লাইক করে দেবে। তো চলো রান্নাটা কিরকম করছি দেখবে। বিসমিল্লাহ। ভোলা মাছের তেল ঝাল করার জন্য করার জন্যে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। এটা আমার গরম হয়ে এসেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার পেঁয়াজের টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চামচির মতন আমি লবণ অ্যাড করব পেঁয়াজের মধ্যে। কাঁচা লঙ্কার পেস্ট এক চামচের মতন আমি দিয়ে দিলাম। ধনিয়া পাতার পেস্ট এক চামচের মতন, রসুনের পেস্ট হাফ চামচের মতন। আবারও আমি সব কটা উপকরণ একবারে নেড়ে দেবো। চামচির মতন আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। সামান্য গা গড়িয়ে একটু পানি দিয়ে দেবো আমি এর মধ্যে। তেলটা ছেড়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার একবার ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো আমার রান্নাটা কতদূর হয়ে এসেছে। ওয়াও! আবারও একবার নেড়ে দেবো। আবারও একবার চার পাঁচ পাঁচ মিনিটের মতন একবার ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে একবার দেখে নেবো। রান্নাটা আমার তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য অল্প আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য অল্প আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, এক চামচির মতন আমি টমেটো কেচাপ অ্যাড করব। এই যে আবারও একবার নেড়ে দেবো সবকটা উপকরণ দিয়ে। এক চামচের মতন আমি রাঁধুনি মশলা অ্যাড করব। হাফ চামচের মতন আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। হাফ চামচের মতন আমি মিট মশলা অ্যাড করব। হাফ চামচের মতন আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করব। আবারও সবকটা উপকরণ একসাথে আমি নেড়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো। এই যে বন্ধুরা, এই যে ভোলা মাছগুলো এই সাইজের, এই যে ভোলা মাছগুলো আমি এই পর্যায়ে এক এক করে দিয়ে দেবো। একবার নেড়ে দেবো। সামান্য অল্প গা গড়িয়ে আমি পানি অ্যাড করব এর মধ্যে। এক এক করে মাছগুলো আমি উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে মশলাগুলোর মধ্যে অ্যাড করে দেবো মাছগুলো উল্টে উল্টে। এই যে এইভাবে উল্টে পাল্টে দেবো। সুন্দর করে মাছগুলো কষিয়ে নেবো ভালো করে। খুব আলতো হাতে উল্টে পাল্টে নিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। আবারও পাঁচ মিনিটের মতন আমি কষিয়ে আসার জন্য ঢেকে দেবো। হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে একবার দেখে নেবো আমার মাছটা কুক কত দূর হয়ে এসেছে। হয়ে গেছে না দেখি, আমার মাছটা কুক হয়ে গেছে হান্ড্রেড পারসেন্ট। এবার এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার ভোলা মাছের তেল ঝাল। লাঞ্চে ভোলা মাছের তেল ঝাল থাকলে বরফের মাছ আমরা কম বেশি সবাই ভালোবাসি। এইভাবে রান্নাটা কমপ্লিট করলে দুপুরবেলায় এক থালা ভাত কিন্তু এই ভোলা মাছ দিয়ে খাওয়া যায়, খুব টেস্টি হয়, খেতেও সুন্দর হয়। আমি যে প্রসেসে রান্নাটা করেছি একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ভোলা মাছের রেসিপি, ভোলা মাছের তেল ঝালের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ভোলা কম বেশি সবাই ভালোবাসি। আমি যে প্রসেসে রান্নাটা করেছি, কমপ্লিট করেছি, খুব অল্প তেলে আর অল্প মশলাতে আমি রান্নাটা করেছি। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে, তোমাদের ভালো লাগবে খেতে। বরফের মাছ এমনিতেই হালকা একটু গন্ধ থাকে। আমি যে প্রসেসে রান্নাটা কমপ্লিট করেছি, তো তোমরা একবার হলেও এই প্রসেসেই রান্নাটা করবে, গন্ধটা থাকবে না, খুব ভালো হবে খেতে। বরফের মাছ আমরা খুব কম বেশি সবাই ভালোবাসি, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো। যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইনস্টাগ্রামে দেখছো তারা লাইক করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।